প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। পয়লা জুলাই। দিনের প্রধান চিন্তা। সেবার মধ্য দিয়ায় আমরা আমাদের আদর্শানুরাগ প্রমাণ করি। মুখস্থ করা যায়, জাগো ভাই, আর করিও না দেরি, এসো এসো হেরোই নবীন সজীব প্রেম প্রাণ, আনন্দের পরম আবেগ। উপদেশ। যাহার জীবন আনন্দের আলোক বিকিরণ করিতেছে, যেজন অন্য সকলকে আনন্দ দান করে, সেজন নিজে যথার্থ সুখী। এসো আমরা জীবনকে আনন্দের আধার করি এবং সেই আধার ঢালিয়া সকলকে আনন্দ দান করি। নিজেরাই কেবল আনন্দের অধিকারী হইব তাহা নয়, সে আনন্দ সঞ্চয় ও রক্ষা করিতে হইবে, যেন অপরকেও তাহা দিতে পারি। এসো আমরা প্রেম ও সেবার আনন্দে নিজেদের বিলাইয়া দিই। ইহার ফল কি হইবে সে কথা কেন ভাবিব? শ্রী ভগবান তাহা জানেন। যখনই আমরা স্বার্থ খুঁজি তখনই কোনো না কোনোভাবে দুঃখ পায়। যদিও তার জন্য আমরা অপরকে দোষ দিই, কিন্তু সত্য কথা এই যে স্বার্থপরতায় সেই দুঃখের মূলে। নিঃস্বার্থ ভক্তি ও সেবার সাহায্যে আমরা নিজেদের চারিপাশে এমন একটি বেষ্টনী গঠন করিতে পারি যে কেহই সেই নিঃস্বার্থপরতার বেষ্টনী ভাঙ্গিতে পারিবে না। প্রার্থনা। হে প্রেমময় দেবতা, আমার হৃদয় হইতে স্বার্থপরতা ও অহংকার দূর করো। আমি যেন সত্যই ভালোবাসা ও সেবার মর্যাদা রাখিতে পারি। অন্তরে বাহিরে যেন তোমার আবির্ভাব অনুভব করি এবং সেই আবির্ভাবের জ্যোতি যেন জগতে সর্বত্র ছড়াইয়া পড়ে। তোমার আশীষ যেন আমার জীবনে চিরস্থায়ী হয়, আর সেই আশীর্বাদের ভাগী যেন অন্য সকলেও হয়।